চলেন আজকে কাজ করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আমি ইউটিউবে কেন আসছিলাম, কার জন্য আসছিলাম। Hello everyone, good morning. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। বরাবরের মতো welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও মোটামুটি ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে একদম ভেঙে পড়েছি বললামই কালকের ভিডিওতে। তো আসলে এখন মানে মনের যে অবস্থা, হয়তো যে কোনো দিন ইউটিউব থেকে বিদায় নিয়ে নিব, হয়তো আমার মনে থাকা যে কিছু কথা, সেই কথাগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হবে না। তো আসলে অনেক চাইতাম যে কথাগুলো শেয়ার করব, কিন্তু শেয়ার করতাম না, লজ্জা শরমের ভয়ে আর কি, যে কে কী বলবে, কে কী মনে করবে। তো চলেন আজকে বলেই ফেলি, কারণ এখন যে অবস্থা হয়তো যে কোনো দিন ইউটিউব থেকে বিদায় নিয়ে নিব, আর কথাগুলো বলা হবে না। তো ইউটিউব থেকে বিদায় নেওয়ার আগে কথাগুলো বলেই ফেলি। তো কথাগুলো হচ্ছে, আসলে আমি বলবো না যে আমি জানি না, আমি না জেনে ইউটিউবে আসছি যে ইউটিউবে টাকা পাওয়া যায় এই সে, এটা আমি জানি না, আমি এটা বলবো না। আসলে আমি জানি যে ইউটিউবে কাজ করলে টাকা পাওয়া যায়, তো সেটা জেনে আমি ইউটিউবে আসছিলাম। কারণ আমার বাবা মার ঘরে আমি একমাত্র সন্তান, আমার আর কোনো ভাই বোন নাই, আমার বাবা মাকে দেখাশোনা করার মতো আর কেউ নাই, আমি একমাত্র অপশন। তো আসলে আমি যেহেতু কোনো কিছু করি না, আমি একজন সাধারণ হাউস ওয়াইফ, তো মনে অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে আমি যদি সাধারণ কিছু কাজকর্ম করে বেশি না হোক মাসে যদি সামথিং কিছু পাঁচ ছয় হাজারও ইনকাম করতে পারি, তাহলে হয়তো সেই পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আমার বাবা মাকে আমি দেখাশোনা করতে পারবো। হ্যাঁ, এখন বলতে পারেন আমার হাজব্যান্ডের কথা, আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণে করে, যেটা আমি কখনো অস্বীকার করব না। আর আমার হাজব্যান্ড একলা মানুষের উপরে অনেকটা চাপ, যেমন আমার বাবা মাকে দেখাশোনা করতে হয়, আমার শ্বশুর বাড়ির লোকজন আছে ওদেরকে দেখাশোনা করতে হয়, আর আদার্স সাইড অনেকেই দেখাশোনা করতে হয়। হয়তো বললে আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমার শ্বশুর বাড়ির যত রিলেটিভ আছে তাদের কোনো প্রকার কোনো মানে সমস্যা হলে আমাদের কাছে আর কি ওরা বলে, যখন দিতে পারি তখন তো ভালোই, যখন না দিতে পারি তখন তো খারাপ, আর এতটাই খারাপ যেটা আর কি বলার মতো না। তো আমার হাজব্যান্ড একা মানুষের উপরে অনেকগুলো চাপ। তো আমি চাইছিলাম যে আমি সাধারণ কোনো কিছু করে যদি অন্ততপক্ষে আমার বাবা মার খরচটা আমি জোগাইতে পারতাম, তাহলে আমার হাজব্যান্ডের মাথা থেকে অনেক বড় একটা চাপ কমতো, আর আমিও মন থেকে স্যাটিসফাইড হইতে পারতাম যে না, আমি সন্তান হিসাবে আমি আমার বাবা মার জন্য কোনো কিছু করতে পারছি। তো আসলে এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউটিউবে আসছিলাম। দেখি অনেকে ইউটিউবে আইসা সফলতা হয়, সফল পায় আর কি, অনেক কিছু করে নিজেদের জন্য হোক প্লাস আত্মীয় স্বজনের জন্য হোক। তো বিশ্বাস করেন, আমি জানি একমাত্র উপরওয়ালা জানে। আমি কখনো আমার নিজের জন্য ইউটিউবে আসি নাই, আমার একান্ত চাওয়া ছিল আমার বাপ মার জন্য, কারণ আমার বাবা মার যে বয়স সেই বয়সে আসলে কাজ করা সম্ভব না। তারপরও ওই যে পেট চালাইতে গিয়ে আমার মা কাজ করে, আর আমার বাবা অনেক আগে হতেই অসুস্থ, প্রেশার, ডায়াবেটিস আরও অনেক ধরনের রোগ, আমার বাবা কোনো কিছু করতে পারে না। আমার মা একা কাজ করে সংসার চালায়।
তো সেই চিন্তা থেকেই আমি ইউটিউবে আসছিলাম যে আমি ঘরে বসে যদি কোনো কিছু করতে পারি আমার বাবা মার জন্য, সেটাই অনেক কিছু ছিল। কিন্তু এখন যে অবস্থা, আমার মনে হয় না যে আমি কোনো কিছু করতে পারবো বলে, কারণ আমি তিন চার বছর যাবৎ ইউটিউবে কাজ করে যাচ্ছি, কোনো কিছুই হইতেছে না। হয়তো এখন আপনারা বলবেন যে ভিডিওর কোয়ালিটি ভালো না। হ্যাঁ, আমিও বিশ্বাস করি ভিডিওর কোয়ালিটি ভালো না, কারণ আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করি সেটা সাড়ে দশ হাজার টাকা দামের একটা ভিডিও। আর আমি জানি যারা ভিডিও করে আমার থেকে আরও অনেক ভালো ভালো মোবাইল দিয়ে ভিডিও করে, যার কারণে তাদের ভিডিও কোয়ালিটিগুলো ভালো হয়। আবার এরকমও দেখছি যে আমার ভিডিও থেকে আরও নর্মাল কোয়ালিটির ভিডিও আছে, যারা ওইগুলো ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করতেছে। কারণ অনেকের ভিডিও আছে, ভিডিওতে ঢুকলে কোনো কিছুই দেখা যায় না, একদম ঘোলা ঘোলা দেখা যায়, তারপরও তাদের ভিডিওর ভিউ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তো আমারও ইচ্ছা ছিল যে যদি আমি সামান্য কিছু করেও ইউটিউব থেকে ইনকাম করতে পারতাম, সামান্য কিছু আমার মা বাবাকে দিয়ে সামান্য কিছু আমি জমিয়ে জমিয়ে এক সময় এর চেয়ে একটু দামি, একবারে বেশি না, এর চেয়ে একটু দামি একটা ফোন কিনে হয়তো এর থেকে একটু ভালো মানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতাম। আমারও সেরকম ইচ্ছা ছিল, কিন্তু মোবাইল কিনবো তো দূরের কথা, আমার যে মেন উদ্দেশ্য আমার বাবা মাকে একটু দেখা, একটু সাপোর্ট করা এই বয়সে, সেটাই আমি পারতেছি না। মোবাইল কিনবো কই থেকে বলেন, আর ভালো মানের ভিডিও আমি দিব কোথায় থেকে? তা আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আর কি ইউটিউবে এসে শুধুমাত্র আমার বাবা মার মুখের দিকে তাকাইয়া, যদি আমার বাবা মার জন্য কোনো কিছু করতে পারতাম তো আমার এই জীবনটা সার্থক মনে হইতো যে না, আমি আমার বাবা মার জন্য কোনো কিছু করতে পারছি। তো আসলে মনের দুঃখ মনেই থেকে গেল, বাবা মার জন্য কখনোই কোনো কিছু করতে পারলাম না। আজকে যদি তাদের একটা ছেলে থাকতো, হয়তো এভাবে না হোক মানুষের বাড়ির কামলা খেটে হলেও তাদেরকে মুখে দুইটা ভাত তুলে দিত। কিন্তু আমি এমনই একটা অবাগা মেয়ে, আমার মা বাবার জন্য কখনোই কোনো কিছু করতে পারলাম না। সেই যে একটা দুঃখ সবসময় থেকে যাবে, কখনো এই দুঃখটা আসলে আমি চাইলেও বারণ করতে পারবো না। তো আসলে এই উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউবে আসছিলাম যে সামান্য কিছু ইনকাম করতে পারলে আমার হয়তো। আমি কখনো স্বপ্ন দেখিনি যে আমি লাখ লাখ টাকা ইনকাম করবো ইউটিউব থেকে। আমি সবসময় চাইতাম মাসে যদি আমি পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করতে পারতাম, সেটাই আমার জন্য অনেক ছিল, কারণ আমার নিজের জন্য লাগবে না, আমার বাবা মার জন্য আমি মানে আসছিলাম আর কি। জানি না আসলে ঈশ্বর কী লিখছে আমার কপালে। আমি এত বড় একটা অবাগা মেয়ে যে আমার বাবা মার জন্য কোনো কিছু করতে পারতেছি না। তবে বিশ্বাস করেন, আমার হাজব্যান্ড অনেক কিছু করে, অনেক কিছু করে আমার বাবা মার জন্য, কিন্তু আমি চাইছিলাম যে আমি যদি একটু করতে পারতাম তাহলে আমার হাজব্যান্ডের উপর থেকে চাপ যেত আর কি। যাই হোক, নিজের সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। কেউ যদি খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক দিন ধরে এই কথাগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, বলতে চাইও বলতে পারি না, কারণ ওই যে লজ্জা শরমের ভয়ে যে কে কী বলবে। তো এখন দেখতেছি না বলে উপায় নাই, বলে না যে মনের ভাব প্রকাশ করা ভালো, মনটা হালকা হয়, মনের দুঃখ কষ্টগুলো। তো আজকে শেয়ার করেই ফেললাম।
যাই হোক, অনেক বক বক করে ফেলাম, তো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারতেছেন আমার কাজকর্ম। তো এক হচ্ছে মন মানসিকতা ভালো না, বুঝছেন, সেজন্য আর মানে আপনাদেরকে কি ভিডিও দেখাবো, কি কাজকর্ম করব, কোনো কিছুই মন চায় না। তো এই তো রান্নার ভিডিও একটু দেখালাম, রান্না বান্না করলাম সেটা একটু একটু দেখাইলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগবে কি না। তো প্লিজ আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা সবাই আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন, ওরা যাতে একটু ভালো থাকে। ভালো থাকতে হবে ওদের নিজের দ্বারাতেই, কারণ আমি তো আর ওদেরকে কোনো কিছু করতে পারবো না, ওদের কাজকর্মের মাধ্যমে ওদেরকে ভালো থাকতে হবে। তো আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, ওরা যাতে শারীরিকভাবে ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমার ছোটো মা আসছে বাসায়, আমার ছোটো মা কিন্তু অসুস্থ। এখানে আইনাই কিন্তু ময়মনসিংহ নিয়ে আমার ছোটো মায়ের ডাক্তার দেখাইছি, যেটা আপনারা জানেন না, আপনাদের সাথে শেয়ার করি নাই। তো ডাক্তার দেখাইছি, বেশ ভালোই প্রবলেম আছে, ওষুধ খাইতেছে। ডাক্তার বলছে চার মাস ওষুধ খাওয়ার জন্য, তো এক মাস হইছে, আবার ওষুধ আনতে হবে। তো যাক, অনেকগুলো কথাই বলে ফেললাম। তো তারপরে যে দেখেন আবার সন্ধ্যার পরে ওরা দুই বোন মানে বলতেছে কি খাবে কি খাবেন কি দেবো, ভাবলাম একটু সেমাই আছে সেমাই দিই, তাছাড়া আর ঘরে এখন তেমন কিছু নাই, তো সেমাই ছিল একটু সেমাই দিয়ে দিলাম, আর তার সাথে একটু লাল চা করে দিলাম। তো এগুলো দিয়েই সুন্দরভাবে সন্ধ্যা নাস্তাটা হয়ে যাবে আর কি। এই তো খাই ঠিকই, কিন্তু আমার মা বাবার কথা মনে হয়। আমার এক মা আছে এখানে, আর এক মা আছে বাড়িতে, বাবা আছে, ওদের কথাও মনে হয়। আমরা তো কত ভালো করে খাইতেছি, কিন্তু আমার মা বাবা এদিকে কত
দেখেন বন্ধুরা, আমার বাবা দুধ আনছে।
এই যে আমাদের রাত্রি ব্লগ করা শিখে গেছে।
কষ্ট করতেছে।
আর বাবু দুইটা বিস্কুটের প্যাকেট আনছে, বলতাছে
বন্ধুরা, আমার বাপ্পি এই একটা আনারস এনেছে বড়।
বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, পান নিয়ে আসছে, পরে যে এখানে ফুচকা নিয়ে আসছে, ডিম, তারপর তিন কেজি দুধ, আর তার সাথে হচ্ছে আনারস নিয়ে আসছে।
চলো বন্ধুরা, এখন আমার দেখাও। এখন দেখেন বন্ধুরা, আমি চিলে খাইব।
চিলে। তো চলেন দুধগুলো রেখে দিব ফ্রিজে, আর ডিমগুলো এভাবেই থাকবে। ডিমগুলো সকালে ধুইয়া তারপর ফ্রিজে রাখবো। কি তুমি খাইবা এখন? আচ্ছা, ওই যে অর্ধেকটা আনারস কাটছে এখন, আর অর্ধেকটা রাখা হইতেছে অন্য দিনের জন্য।
কোনো রাখ কোনো রাখবো।
এক প্যাকেট বিস্কুট নামাইয়া এই যে দুইটা বক্সে করে রেখে দিলাম, আর এক প্যাকেট এভাবে রেখে দিব। এগুলো শেষ হলে তারপরে এগুলো ধরবো আর কি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো। আবারও বলতেছি, কথাগুলো শুনে যদি আপনাদের কারো খারাপ লাগে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.